আমার জীবন নদী চলছে বইয়া, আমার জীবন নদী চলছে বইয়া, সেই নদীতে পাঁচজন মাঝি একটি নৌকায় হাল ধরিয়া। ডানে যাবে না বামে যাবে, ঝগড়া করে আমায় ফেলছে ফেসে রে। আমার জীবন নদী চলছে বইয়া রে, আমার জীবন নদী চলছে বইয়া রে। জীবন নদীর পানি সাদা, নৌকার নাম আবেগে দাদা। জীবন নদীর পানি সাদা, নৌকার নাম আবেগে দাদা। পাঁচজনাতে করে চুরি, মন নিয়েছে কারাকারি। হয়ে আমার পাঁচজনাতে করে চুরি, নিয়েছে কারাকারি। তাদের পাল্টায় পইরাই আমার, তাদের পাল্টায় পইরাই আমার জাতকুল মান গেল রে। আমার জীবন নদী চলছে বইয়া রে, আমার জীবন নদী চলছে বইয়া রে। এই আমার জীবন নদী চলছে বইয়া, সেই নদীতে পাঁচজন মাঝি একটি নৌকায় হাল ধরিয়া। ডানে যাবে না বামে যাবে, ঝগড়া কইরা আমায় ফেলছে ফেসে রে। আমার জীবন নদী চলছে বইয়া রে, আমার জীবন নদী চলছে বইয়া রে। দুটি পাখি ডেকে বলে, মানব তোমার মৃত্যুর কথা গো। পাঁচটি মাঝি বলে আমায়, রঙ্গরসে দিন কাটাও, আনন্দে থাকো। দুটি পাখি ডেকে বলে, মানব তোমার মৃত্যুর কথা গো। পাঁচটি মাঝি বলে আমায়, রঙ্গরসে দিন কাটাও, আনন্দে থাকো। বাঘাবারো পইরা পেঁচে, পাখির কথা ভুইলা গেছে। বাঘাবারো পইরা পেঁচে, পাখির কথা ভুইলা গেছে। মরণ হলে কবর ঘরে আজাব হবে, তখন উপায় কি রে? হে আমার জীবন নদী চলছে বইয়া রে, আমার জীবন নদী চলছে বইয়া রে।